হ্যালো বন্ধুরা, সবাই তোমরা খুব কেমন আছো বলো তো? ভালো আছো? এই দেখো কুট্টুস চিৎকার করে যাচ্ছে। ওদিকে মাইলোবাবু বসে আছেন, কুট্টুস চিৎকার করে যাচ্ছেন। আজকে ব্রেকফাস্টে আমি বানিয়েছি আলুর পরোটা। তা আলুর পরোটা চটজলদি কীভাবে বানানো যায় সেটা আজকে আমি তোমাদেরকে বলবো কীভাবে বানানো যায়। দাঁড়াও দেখাই আলুর পরোটাটা, এই ব্রেকফাস্ট করব, দাঁড়াও। এই যে আলুর পরোটা বানিয়েছি, এই যে টমেটো সস দিয়ে এই আলুর পরোটাটা খাবো আমি। বুঝেছো? ভালো হয়েছে দেখতে আলুর পরোটাটা। বলছি কীভাবে বানিয়েছি, দাঁড়াও। চট জলদি আলুর পরোটা বানাবে কীভাবে আমি বলে দিচ্ছি, কুটু যাও এখন বলছি। দেখো আমার হাতে টাইম খুব শর্ট থাকে, সবাই তোমরা খুব জানো ভালো করে। চট জলদি কীভাবে আলু পরোটা, ওই লেচি করে আলু সেদ্ধ মেখে তার মধ্যে লেচির মধ্যে পুর ভরে সেটাকে বেলে কোনো দরকার নেই। বলে দিচ্ছি চট জলদি কীভাবে আলুর পরোটা করানো যায়। আমি আগের দিন আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, পরের দিন কি করেছি, ওই সেদ্ধ আলুগুলোকে ফ্রিজ থেকে বার করে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন দিয়ে ভালো করে ম্যাশ করেছি, একদম হাত দিয়ে চটকে নিয়েছি। চটকে নেওয়ার পর এবার ময়দা, যেরকম ময়দা দেয়, ময়দা ময়ম ফয়ম দিয়ে আমি একটু সাদা তেল দিয়ে একটুখানি নুন দিয়ে আর ওই ম্যাশ করা আলুটাকে ওটার মধ্যে দিয়ে দুটো মিলিয়ে একসাথে হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি, যেরকম আটা মাখে ওরকমভাবে দুটোকেই একসাথে চটকে নিয়েছি। চটকে নেওয়ার পর এবারে তাওয়ায় যেরকম সেকি ওইভাবে সেকে টেকে নিয়ে এবার কেউ যদি সাদা তেল দাও সাদা তেল দেবে, কেউ যদি ঘি দাও ঘি দেবে, ঘি দিয়ে সেকে টেকে নিয়ে টমেটো সস দিয়ে চটপট করে খেয়ে নাও। খেতে দুর্ধর্ষ হয়, খুব সুন্দর হয়, চট জলদি আলুর পরোটা হয়। মানে আলুর পুর দিয়ে করলে, ভেতরে পুরটা দিয়ে করলে পরে শুধু মাঝখানটুকুই পাবে, কিন্তু সাইডে কিন্তু আলু পাবে না। দেখবে ভালো করে লক্ষ্য করে, এটা আমি করেছি, কিন্তু এটাতে খাটনিও বেশি। কিন্তু এইটাতে তুমি সারা জায়গার মধ্যে যখন বেলছো না, আলুটা আর ময়দাটা একসাথে নিয়ে যখন বেলবে, মেখে নিয়ে লেচিটাকে যখন বেলবে, দেখবে ভালো করে আর মানে চারিদিকে ছড়িয়ে গেছে। আর যখন খাবে গরম গরম টমেটো সস দিয়ে কিংবা দই দিয়ে কিংবা ধনেপাতার চাটনি দিয়ে, অসাম। একদিন সবাই মিলে এই রান্নাটা, মানে এই আলুর পরোটার যে চটজলদির রেসিপিটা তোমরা করে খেও। অন্তত আমার কথাটা তোমরা মনে করে দেখবে যে আমি যেটা বলেছিলাম খুব তাড়াতাড়ি হয়, খুব শর্টে খুব তাড়াতাড়ি হয়। ব্যাচেলার বলো আর সাংসারিক বলো, যাই বলো, যে কেউ এইভাবে এই প্রসেসিংয়ে এই জিনিসটা করলে পরে খেতেও দারুণ হয়। আর দুধ যদি পারো তাহলে চিলি, যদি যে যেরকম ভালোবাসে খেতে, চিলি ফ্লেক্সও দিতে পারো। ওই যখন মানে আলুটাকে মাখবে আর ময়দার আলু একসাথে মাখবে, তখন ওই চিলি ফ্লেক্সও দিতে পারো, কোনো অসুবিধা, যে যেরকম ঝাল খায়, বুঝতে পেরেছো? করে একবার খেয়েও, খেয়ে দেখো কেমন হয়েছে। আমাকে অতি অবশ্যই নিজেরা বানিয়ে খেয়ে আমাকে জানিও। আমি চটজলদির রেসিপিটা তোমাদের মুখে বলে তোমরা রান্না করে খেয়ে তোমাদের ঠিক কেমন লাগলো, বুঝেছো? কারণ আমি সবসময় চট জলদি জিনিসটা করতে খুব ভালোবাসি, কারণ তোমরা সবাই জানো যে আমি একটু মানে লেটে ঘুমাই আর লেট করেই উঠি, আর আমাকে উঠেই সঙ্গে সঙ্গে সব কাজ করে দিতে হয়, টিফিনটা আমাকে করতে হয়। যেদিন একদমই পারি না সেদিন নয় পাউরুটি, ব্রেড, তা নাহলে অন্য কিছু কিনে খেয়ে নিই, চিড়ে ভাজা দিয়ে চা ফা। আর ছেলের জন্য তো আমাকে করতেই হবে। আর মেয়েকে কখনো কখনো সত্যি কথা বলতে কি ওর কোনো বায়না রাক্কা নেই, ওকে আমি যা খাই ও আমার সাথে সাথে একই জিনিস বসে বসে খায়, বুঝেছো? চট জলদি এই আলুর পরোটা একদিন করে খাও, অসাম। বলছি তো আমার মুখে লেগে আছে, আমি খাচ্ছি এখনও, আমি ঠিকমতো দেখাতে পাচ্ছি না। মানে অসাম অসাম, এক কথা বলতে অনবদ্য। আমার কর্তা খেয়ে বলেছে, আমি বললাম কি ভালো হয়েছে, তা বললো হ্যাঁ সত্যিই খুব সুন্দর হয়েছে। সবথেকে বড় কথা আলুগুলো চারিদিকে ছড়িয়ে যায় পরোটার মধ্যে, খুব ভালো লাগে খেতে। বিশ্বাস করো আমি যখন আলুর পরোটা আগে যেই প্রসেসিংয়ে বানাতাম না, খেতাম না, সাইডগুলো ফেলে দিতাম, মাঝখানে এই আলুটা আর পরোটাটা নিয়ে তারপর ধারগুলো তো যায় না, তো ওই ধারগুলো আমার মেয়েকেও দেখতাম ওই ধারগুলো না কুকুর কুকুর করে ফেলে দিত। আমি কিন্তু ওর ওপর চিৎকার করতাম, কিন্তু আমি লাস্টে খেতাম, আমিও তাই করতাম। ওরা যাতে দেখতে না পায় আমি আস্তে করে জানলা দিয়ে ফেলে দিতাম, ডাস্টবিনে তো ফেলা যাবে না, দেখবে ঠিকই, জানলা দিয়ে ফেলে দিতাম। কিন্তু আমিও বুঝলাম যে না, এটা তো সত্যি তো জিনিস ওয়েস্ট হচ্ছে। কিন্তু এইভাবে করলে সত্যি কথা বলছি, চা দিয়ে খাও, আমি তো চা দিয়ে একটু গরম গরম চা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, আমি খাই। তোমরা একদিন চটজলদি এই আলুর পরোটা বানিয়ে করে খেয়ে আমাকে একটু জানিও, খুব ভালো হয় খেতে, সত্যি কথা বলছি। হ্যাঁ, আজ যাই, সবাই খুব ভালো থেকো। খুব জ্বর হচ্ছে সবার ঘরে ঘরে, আমারও অবশ্য শরীরটা ভালো নেই, শরীরও ভালো নেই, মন মেজাজও ভালো নেই, বুঝেছো? সবাই খুব ভালো থেকো। যাই, অনেক কাজ আছে। টাটা।